যে অঙ্গীকার গ্রহণ করেছেন সেই অঙ্গীকারকে বাস্তবায়িত করার জন্য পরিশ্রম করে চলেছেন সেই আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের নয়নের মণি, এ জেলার তৃণমূল কংগ্রেসের শক্তির আধার, শক্তির কাণ্ডারি জাহাঙ্গীর খান মহাশয়, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে সংবর্ধনার মধ্যে দিয়ে আমরা আমাদের পরবর্তী কর্মসূচির দিকে এগিয়ে যাব। আমাদের অতিথি যারা এসে উপস্থিত হয়েছেন, আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জেলা পরিষদ সদস্য যারা এসে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এছাড়া আমি জয়নগর থানার বড়বাবু যিনি আছেন আইসি সাহেব, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাসিমপুর কল্যাণ সংঘের পরিচালনায় বিরাট নকআউট রাবার বল প্রতিযোগিতা, যার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং যার হাত ধরে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের নয়নমণি, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ এবং পশ্চিম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ এবং লোকসভার বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনাপতি, যিনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে
প্রধান নাকি? জেলা জেলা জেলা, আমাদের এই জেলা দক্ষিণ জয়নগর, জয়নগর জেলা।
এই জেলাকে শক্তিশালী করছেন, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর খান মহাশয় এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের জয়নগর লোকসভার আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়া, ওনাকে আমরা প্রতিমা মণ্ডল স্বাগতম, আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল স্বাগতম, জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল স্বাগতম। উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের ডাকে আমরা আমাদের প্রিয় সাংসদ জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়াকে আমরা পুষ্প অভ্যর্থনা জানাবো। সবাই জোরে করতালি দেবেন আমাদের প্রিয় সাংসদের জন্য। হাজার ব্যস্ততার মধ্যে তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের সবার প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়া, সবাইকে একবার জোরে করতালি দেবো। আমাদের মাঝে প্রতিমা মণ্ডল, আমাদের প্রিয় সাংসদ জয়নগর লোকসভা কেন্দ্রের, যারা আপনাদের আশীর্বাদে যিনি বারবার এই লোকসভায় সাংসদ নির্বাচিত হয়েছে, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই, এত ব্যস্ততার মধ্যেও উনি আমাদের কাছে সাড়া দিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রতিমা মণ্ডল মহাশয়কে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
লাইট কম হয়ে গেছে, স্টেজে লাইট স্টেজে লাইট একদম কম।
এই সাইডটা কম দেখাচ্ছে, ওই সাইডে লাইট।
স্টেজে লাইট একদম কম। আর এগুলো খুলে দাও। এই সাইড, এইগুলো আরে ওই সাইডে থাকবে। হ্যাঁ কি হবে লাগবে? হ্যাঁ খুলে দিন।
আমরা সবার প্রথমেই আমরা আমাদের বরণ পর্বে আমরা বরণ করে নেব যিনি সমগ্র জেলার প্রান্তে প্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ এবং শক্তিশালী তৃণমূল কংগ্রেস এই দক্ষিণ 24 পরগনা জেলার সমস্ত বুথকে জয়ী করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার দেওয়ার অঙ্গীকার গ্রহণ করেছেন, সেই আমাদের প্রিয় নেতা দক্ষিণ 24 পরগনা জেলার পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সেনাপতি জাহাঙ্গীর খান মহাশয়কে আমরা বরণ করে নেব। জাহাঙ্গীর খান মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আমি মতিবুর রহমান লস্কর মহাশয়, বহুরু গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওনাকে অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর খান মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। সবাই জোরে করতালি দেবেন। জাহাঙ্গীর খান জিন্দাবাদ, তোমার আমার প্রিয় নেতা জাহাঙ্গীর খান জিন্দাবাদ, জাহাঙ্গীর খান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জাহাঙ্গীর খান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জাহাঙ্গীর খান জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত সেনাপতি জাহাঙ্গীর খান জিন্দাবাদ। জাহাঙ্গীর খান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জাহাঙ্গীর খান তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর খান মহাশয়কে, যিনি সদা সর্বদা দিন রাত পরিশ্রম করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য, এবং যে দিদি এবং অভিষেক দার নির্দেশে যেভাবে জেলার সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের ঐক্যবদ্ধ করে শক্তিশালী করার ডাক তিনি দিয়েছেন, আজকে সেই ডাকের আমাদের সাড়া দিয়ে তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সবাই জোরে করতালি। তাকে আমরা উষ্ণ অভ্যর্থনায় অভ্যর্থিত করলাম। এবার আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত আমাদের সবাই জোরে করতালি দেবেন। দাদা ঠান্ডার মধ্যে যখন জেলা ঘুরবে চাদরটা গায়ে দিয়ে ঘুরতে পারবে। এবার আমরা বরণ করে নেব আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রে আপনাদের আশীর্বাদে যিনি বারবার জয়ী হয়ে এই লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং বিরোধীদের চোখে চোখ রেখে আপনাদের দাবি উত্থাপিত করেছেন লোকসভায়, সেই আমাদের প্রিয় সাংসদ আমাদের প্রতিমা মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য আমি বহুরু গ্রাম পঞ্চায়েতের আমাদের মহিলা সদস্যবৃন্দ যারা আছেন তাদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। ফিরোজাদি, রাবেয়া লস্কর, ইসমাতারা মোল্লা, মোশরেকা গাজী, ওনাদেরকে এগিয়ে এসে আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ফিরোজা গাজী, আমি আমাদের বহুরু গ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্য বৃন্দ যারা আছেন তাদের সবাইকে অনুরোধ করছি আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। সবাই একটু জোরে করতালি দেবেন আমাদের প্রিয় সাংসদের জন্য। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের বহুরু গ্রাম পঞ্চায়েতের আমাদের মহিলা সদস্যবৃন্দ যারা আছেন তারা সবাই মিলে আমাদের প্রিয় সাংসদ প্রতিমা মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হাসনা বানু শেখ মহাশয়কে আমরা বরণ করে নেব। আমি ওনাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের বহুরু গ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্যবৃন্দ যারা আছেন সবাইকে অনুরোধ করছি আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার কর্মাধ্যক্ষ হাসনা বানু শেখ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মহিলা সদস্যবৃন্দ যারা আছেন সবাইকে অনুরোধ করছি আমাদের হাসনা বানু মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। হাসনা বানু শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের বহুরু গ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্যবৃন্দ। সবাই একটু জোরে করতালি দেবেন। এবার আমরা বরণ করে নেবো আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ সদস্য খান জিয়াউল হক মহাশয়কে। খান জিয়াউল হক মহাশয়কে বরণ করে নেবেন কল্যাণ সংঘের সভাপতি এবং সম্পাদক মহাশয়কে অনুরোধ করব আমাদের মধ্যে উপস্থিত দক্ষিণ 24 পরগনা জেলা খান জিয়াউল হক মহাশয়কে জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক মহাশয়কে জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের কল্যাণ সংঘের সভাপতি এবং সম্পাদক। সবাই একটু জোরে করতালি দিয়ে অভ্যর্থনা জানাবেন ওনাকে।
সবাই একটু জোরে করতালি দিন।
উল্টো না করে দিচ্ছে, দেখি উল্টো না করে দিচ্ছে।
এবার আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী অশোক কুমার মণ্ডল মহাশয়, উনি আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় মানুষ, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার বিরোধী দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিশ্বস্ত সেনাপতি জাহাঙ্গীর খান মহাশয়ের হাতে একটি বিশেষ উষ্ণ অভ্যর্থনা জানাবেন। আমি অশোক কুমার মণ্ডলকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। অশোক কুমার মণ্ডল মহাশয় আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর খান মহাশয়ের হাতে তার আগামী দিনের পথ চলার শুভ কামনা করে একটি উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। সবাই জোরে করতালি দিয়ে ওনাকে অভিনন্দিত করবেন।